বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
জয় বিশ্বাস। হে ভগবান, তুমি আমাকে যে রাজ্যের ভার দিয়ে আমি যেন সঠিকভাবে পালন করতে পারি, এই রাজ্যের গরিব প্রজাদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারি।
বাড়িতে কেউ আছেন?
কে
আমাকে চিনবেন না, আমি যে এক ভিনদেশি।
ভিনদেশি?
হ্যাঁ মহারাজ।
তুমি আমার কাছে কি চাও?
মহারাজ, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এই মুহূর্তে আমার যাবার মতো কোনো জায়গা নেই, তাই আজ রাতের জন্য আপনার কাছে আশ্রয় নিতে এসেছি মহারাজ।
শোনো ভিনদেশি, আমি এর আগে তোমার মতো এক ভিনদেশিকে আশ্রয় দিয়েছিলাম, সে আমার রাজ্য থেকে সোনা জহরত হীরা মানিক নিয়ে পালিয়ে গেছে।
মহারাজ, মহারাজ, আমি সে আগের মতো ভিনদেশি নয়, আপনি বিশ্বাস করুন মহারাজ, আমি যে আজ বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আপনি আমাকে দয়া করুন মহারাজ, দয়া করুন।
দাঁড়াও, আমি একটু ভেবে দেখি। হে ভগবান, আমি এখন কি করব? এই ভিনদেশিকে টাকা যদি না দেয়, আমি তো তোমার দরবারে পাপী হয়ে যাব। ও গো ভিনদেশি,
মহারাজ,
আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু একটি শর্তে।
মহারাজ, একটি শর্ত কেন? এই মুহূর্তে যদি আপনি আমার হাজার শর্ত দেন, আমি আপনার শর্ত অবলম্বন মস্তকে পালন করিব।
তাহলে তুমি শুনে রাখো, আগামীকাল প্রত্যুষে তুমি সকাল হওয়ার সাথে সাথে এই প্রাসাদ ত্যাগ করবে, আর অবশ্যই আমার সাথে দেখা করে যাবে।
বলুন মহারাজ।
তা না হলে আমি তোমাকে যেইখানে পাবো সেইখান থেকে ধরে এনে আমার হাতের চাবুক দিয়ে তোমার উচিত বিচার করব।
মহারাজ, ঠিক আছে মহারাজ, আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্য উদয় হলে আমি আপনার সাথে সাক্ষাৎ করে তবে আপনার অতিথিশালা আমি ত্যাগ করিব মহারাজ।
তাহলে তুমি ওই আমার অন্দর মহলে ওখানে গিয়ে তুমি বিশ্রাম করো, দেখি আমায় তোমার জন্য কোনো খানা পিনার ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে মহারাজ,
ওগো ভিনদেশি, আমি যে তোমাকে শর্ত দিয়েছি সেটা তুমি অক্ষর অক্ষরে পালন করবে, না হলে আমার হাতের চাবুক দিয়ে তোমার পিঠে খাল করে দেব।
বলেন মহারাজ। ঠিক আছে। হে ভগবান, তুমি আজ আমাকে কোন কঠিন পরীক্ষায় ফেললে। আমি মহারাজের সাথে কথা দিয়েছি, ওই আগামী প্রত্যুষে পূর্ব আকাশে সূর্য উদয় হলে আমি মহারাজের সাথে সাক্ষাৎ করে যাব। তুমি তুমি আমাকে সাহায্য করো ভগবান, আমি যেন পারি মহারাজের প্রতিশ্রুতি রক্ষা করতে, রক্ষা করতে। আজ আমার শরীরটা এমন লাগছে কেন? আমি স্থির থাকতে পারছি না কেন?
ওরে চন্দ্র সদাগর, তুমি আমাকে অনেক কাঁদিয়েছ, অনেক কাঁদিয়েছ, অনেক অপমান করেছো। এইবার তো তোমার কাঁদার পালা আর আমার হাসার পালা। তুমি তুমি রাখাল রাজার বাড়ির আশ্রয় নিয়েছ। ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর, আমি তোমার আরামের ঘুম হারাম করে দিব, হারাম করে দিব চন্দ্র সদাগর। এই তো এই তো আনির গলার হার আমি চুরি করে তোমার সীতা নিয়ে রেখে যাব। কাল সকালেই মজা বুঝবে কত ধানের কত চাল আমি তোমাকে হারে হারে টের পাওয়া দিব, হ্যাঁ টের পাওয়া দিব। ঘুমা
হ্যালো
ঘুমা চন্দ্র সদাগর, ঘুমা, আমি আসি। তোমাকে দেশ ছাড়া করেছি, তোমাকে পুত্র হারা করেছি, এইবার বানাবো তোমাকে চোর, এইবার বানাবো তোমাকে চোর। কাল সকালেই মজা বুঝবে চোরের কি সাজা। ঘুমাও, আমি আসি চন্দ্র সদাগর, আমি আসি।
স্বামী, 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 আমার গলার হার তো খুঁজে পাচ্ছি না স্বামী, আমি তো এখন কি করি?
এ কি, আমাকে রানী কেন রাখছে? ও গো রানী,
হ্যাঁ স্বামী, আমি আপনাকে ডেকেছি স্বামী।
বলো বলো তোমার কি হয়েছে?
স্বামী, আপনি যে শখ করে আমাকে একটি গলার হার কিনে দিয়েছিলেন, সেই হার তো আমি পাচ্ছি না স্বামী।
হ্যাঁ দিয়েছিলাম। এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে পাঁচটি হার কিনে দেব।
না স্বামী, সে যে আমার বড় শখের সার স্বামী।
তাহলে আমার রাজ্যে কোনো চোর ডাকাত নাই, এই হার কে চুরি করেছে?
স্বামী
ঠিক আছে রানী, তুমি এই মুহূর্তে অন্তর্মহলে যাও, আমি দেখছি তোমার হার কি করে পাওয়া যায়।
ঠিক আছে স্বামী, আমি যাচ্ছি, কিন্তু এই হার যদি আমি না পাই তাহলে আমি একটি দানাও খাবো না স্বামী, আমি একটি দানাও খাবো না, খাবো না।
ঠিক আছে, ঠিক আছে রানী, তুমি অন্তর্মহলে যাও। ওগো ভগবান, না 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 না, আমি যে কালকে রাত্রে এক ভিনদেশিকে আশ্রয় দিয়েছিলাম, দেখি দেখি সেই ভিনদেশি কোথায়? ওগো ভিনদেশি, ওগো ভিনদেশি,
মহারাজ,
ওঠো, সকাল হয়ে গেছে। ওগো ভিনদেশি, তোমাকে আমি বিশ্বাস করে আশ্রয় দিয়েছিলাম আমার প্রাসাদে, আর তুমি সেই বিশ্বাস ভঙ্গ করেছ।
মহারাজ,
তোমাকে আমি উচিত শিক্ষা দেব।
কি বলছেন মহারাজ? আমি যে আপনার কথা কিছুই বুঝতে পারছি না মহারাজ।
বুঝতে পারছো না? আগামী কাল রাত্রে আমার রানীর হার চুরি হয়েছে, সেটা তুমি নিয়েছ?
না, আমি আপনার রানীর গলার কণ্ঠহার কেন নিব? আমি তো অনেক ক্লান্ত ছিলাম মহারাজ, আমি এই অতিথিশালায় ঘুমিয়েছিলাম মহারাজ, ঘুমিয়েছি।
মনে মনে হচ্ছে উনি কিছুই জানে না। ওরে বেঈমান, শোন, তুই ভালো করে খেয়াল করে রাখ, তোকে আমি এই মুহূর্তে সার্চ করব। যদি তোর কাছে হাত থাকে তোকে আমি উচিত শিক্ষা দিব, আর যদি হাত না থাকে তোকে আমি আমার বাসার থেকে সসম্মানে বিদায় করে দেব।
ঠিক আছে মহারাজ, এই তো আপনার সম্মুখে আমি দাঁড়িয়েছি, আপনি চার্জ করুন।
ওরে বেঈমান, এই তো আমার রানীর গলার হার।
বিশ্বাস করুন মহারাজ, আমি এই হার সম্পর্কে কিচ্ছু জানি না মহারাজ, কিছু জানি না।
আমি তোকে বিশ্বাস।
আহ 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 I go মেরো না রে পারে ভাই গো, বেরোনা আয়া বারে।
মারবো না তোকে তোকে আমি উচিত শিক্ষা দিব। মারবো না। তুই আমার ইজ্জতের অমর্যাদা করেছিস। বল, বল তোর নাম কি? তুই এক্ষুনি বল চাম্পাইপুর তোর নাম কি?
আমার নাম রাখছে
ওগো দাদা,
বিশ্বাস করুন মহারাজ, আমি চুরি করিনি মহারাজ।
কি শোনালে আমার? ওগো দাদা,
ওই চাম্পাইপুরে বাড়ি আমার, চাম্পাইপুরে ঘর। পিতা মাতায় আদর করে এই হতভাগার নাম রেখেছে চাঁদ সদাগর।
সদাগর, ওগো দাদা, দাদা আমি এটা কি করেছি?
এ কি বলছেন আপনি?
হে ভগবান, তুমি আমার বিচার করো ভগবান।
আমার নাম শোনার সঙ্গে সঙ্গে আপনার হাতের চাবুক পড়ে গেল কেন?
ওগো দাদা, তুমি জানো না, আমি যখন তুমি আমি যখন দাঁড়ে দাঁড়ে ঘুরছিলাম তখন তুমি এসে এনে আমাকে এই রাখাল রাজ্যের দায়িত্ব দিয়েছিলে।
বুঝতে পেরেছি, তুমি কি আমার সেই ছোটবেলা বন্ধু আর রাখাল রাজা?
হ্যাঁ দাদা,
ওরে রাখাল, আয় আমার বুকে আয়।
দাদা দাদা দাদা, এই নাও আমার হাতের চাবুক।
দাদা,
আমি যে কয়টা আঘাত তোমার শরীরে করেছি, তুমি সেই কয়টা আঘাত গুনে গুনে আমার শরীরে দিয়ে আমার বিচার করো দাদা।
না রে, আমি পারবো না রে, দোষী না, দোষী না রে বাইরে।
দাদা,
ও ভাই গো, দোষী না তো দোষী না,
কি করে
দোষী না বাইরে, বাইরে দোষী
দাদা, আমি যে বড় অন্যায় করেছি।
কপাল দোষে দোষী রে হলাম, দোষ দিব আরে। কপাল দোষে দোষী হলাম, বাইরে দোষ দিব আরে বাইরে,
ও ভগবান,
বাইরে দোষী না তোমারে।
তুমি আমাকে শাস্তি দাও দাদা, আমাকে শাস্তি দাও।
তার হারাইছে কুলের গো সন্তান, সেই জানে তার জ্বালা। আমার বংশে ছয়টি সন্তান বাইরে খালি দশা করে বাইরে। সেদিন বুঝি বাই করে লেগে আমার বলে, সেদিন বুঝি সুখ ছিল না আমারে বিধাতার কলমে রে বাইরে বাইরে দোষী না তোমার, দোষী না, দোষী না আমার বাইরে, বাইরে দোষী না তোমার, দোষী না, দোষী না আমার বাইরে, বাইরে দোষী না তোমার।
দাদা, তোমার এই ক্ষতি যে পদ্মা করেছে, আমি আমি তাকে কখনো ছাড়বো নাই। বেহুলা।